ভালো করে রোগড়ে ধোপার মতো মাথার উপর তুলতাম আর আছড়াতাম, তুলতাম আর আছড়াতাম।
ঠাকুরপো, আসুক আজ তোমার বর্দা।
কি করবে? নালিশ? বর্দা মেজদার মতো অপদার্থ নয় যে তোমার কথা শুনে আমার বিচার করতে বসবে।
কি বললে? মেজদা অপদার্থ? আমার শাড়ি দুটো কেচে দিতে বলেছিলাম,
উঠোনটা ঝাড় দিয়েই কেচে দিচ্ছি।
পরে ঝাড় দেবে, আগে শাড়ি দুটো কেচে দাও।
শাড়িগুলো তাকে লন্ড্রিতে পাঠাতে, এখন বাড়িতে কাচাচ্ছ? দাদাকে তাহলে ফতুর করে এনেছো?
দাদা ফতুর হবে কেন? ওর বাবা গয়না দেবে বলে দেয়নি। 10 ভরি গয়নার দাম কিছু না হোক 50,000 টাকা। ওই পুরো টাকাটা ওকে গায়ে গতরে খাটিয়ে তুলবো।
কাজের মেয়েটাকে তাড়িয়েছো, ঠিকই ঝিটাকে তাড়িয়েছো, আর কত অত্যাচার করবে মেজবৌদির ওপরে?
যতদিন না ওই 50,000 টাকা শোধ হয়।
হিসেবটা কে রাখছে?
কেন, আমি রাখবো।
তুমি? হ্যাঁ, তা অবশ্য তুমি পারবে। ঝিয়ের কাজ ভালো জানা না থাকলে তো ঝিয়ের কাজের হিসেব রাখা যায় না। শুনেছি বিয়ের আগে তুমি নাকি ওই ঝি ইউনিয়নের সেক্রেটারি ছিলে, তাই ওদের রেটটা তোমার ভালো জানা আছে।
কি বললে?
বললাম মেজ বৌদি নেহাত মেজদার বউ, তাই ওর পেছনে লেগে তুমি পার পেয়ে গেলে। যদি আমার বউয়ের পেছনে লাগতে,
কি কি করতে শুনি?
শুধু শাড়ি নয়, শাড়ি শুধু তোমাকে আগে গরম জলে সোডা দিয়ে সেদ্ধ করতাম, তারপর সার্ফ দিয়ে নয়, গোল গোল বাংলা সাবান আছে না, ওই বাংলা সাবান দিয়ে তোমাকে পার কত ভালো করে রোগড়ে ধোপার মতো মাথার উপর তুলতাম আর আছড়াতাম, তুলতাম আর আছড়াতাম।
ঠাকুরপো, আসুক আজ তোমার বর্দা।
কি করবে? নালিশ? বর্দা মেজদার মতো অপদার্থ নয় যে তোমার কথা শুনে আমার বিচার করতে বসবে।
কি বললে? মেজদা অপদার্থ?